পরিশিষ্ট, মেঘের ওপারে আলো। আজ মে মাসের ৯ তারিখ, শুক্রবার। ক্যালেন্ডারের এই তারিখটা দেখে আমার ২ বছর আগের একটা ঝোড়ো সন্ধ্যের কথা মনে পড়ে গেল। সেদিনের আকাশেও এমনি কালো মেঘ জমেছিল, যেমনটা আজ বিকেলের ক্যানভাসে আবছা করে আঁকা। তবে সেদিনের মেঘ ছিল আমার মনের, আর আজকের মেঘেরা ভেসে বেড়াচ্ছে এই পাহাড়ি উপত্যকার নির্মল বাতাসে। পাহাড়ের ঢালে আমার ছোট্ট কটেজের বারান্দায় বসে আছি। হাতে ধোঁয়ালোখা এক কাপ আদা চা আর সামনে দিগন্ত বিস্তৃত সবুজ। ২.৫ বছর হয়ে গেল এই শহরে। এনজিওর কাজটা এখন আমার জীবনের একটা বড় অংশ জুড়ে আছে। এখানকার প্রান্তিক মানুষগুলোর জন্য কিছু করতে পারার আনন্দটা অন্যরকম। কাজের ফাঁকে আমার পুরনো শখ ফটোগ্রাফিটাও আবার নতুন করে ডানা মেরেছে। কিছুদিন আগে স্থানীয় আর্ট গ্যালারিতে আমার তোলা ছবি নিয়ে একটা একক প্রদর্শনীও হয়ে গেল। ভাবিনি কখনো জীবন এভাবেও আমাকে পুরস্কৃত করবে। বৃষ্টির দেওয়া সেই ডায়েরিটা, সেটা এখনো আমার সাথেই আছে, তবে এখন আর আগের মতো প্রতিদিন খোলা হয় না। অনেকদিন পর আজ বিকেলে সেটা হাতে নিয়েছিলাম। শেষ কয়েকটা পাতা উল্টে দেখলাম আমার সে সময়ের যন্ত্রণা, হতাশা আর ধীরে ধীরে আলোর পথে ফিরে আসার গল্পগুলো সেখানে শব্দে শব্দে বন্দী। পড়তে গিয়ে ঠোঁটের কোণে অজান্তেই একটা হাসি ফুটে উঠল। সেই আকাশ আর এই আকাশে কত তফাত! একটা দীর্ঘশ্বাস পড়ল, তবে এবার আর সেই দীর্ঘশ্বাসে কোনো বিষণ্ণতা নেই, আছে শুধু প্রশান্তি। বৃষ্টিকে আমি ভুলিনি, ভোলারও কথা নয়। জীবনের কিছু স্মৃতি যে আজ আজীবন হৃদয়ের মণিকোঠায় যত্নে তোলা থাকে। সে আমার জীবনে এসেছিল এক পশলা অসময়ের বৃষ্টির মতো, ভিজিয়ে দিয়ে গিয়েছিল আমার সমস্ত সত্তা। কিন্তু সেই বৃষ্টি যেমন আমাকে কাঁদিয়েছিল, তেমনি শিখিয়েও গিয়েছিল অনেক কিছু। শিখিয়েছিল, ভালোবাসার অর্থ শুধু অধিকার করা নয়, কখনো কখনো নীরবে দূরে সরে গিয়ে অন্যের সুখ কামনা করাও ভালোবাসা। গত শীতে আমার জীবনে নতুন একজন মানুষের আগমন ঘটেছে, অনন্যা। সেও এই এনজিওতেই কাজ করে, শিক্ষা বিভাগে। ওর সরলতা, ওর কাজের প্রতি নিষ্ঠা আর ওর হাসিখুশি স্বভাব আমাকে মুগ্ধ করেছে। আমাদের সম্পর্কটা এখনও খুব প্রাথমিক পর্যায়ে, তবে আমি ওর চোখে আমার জন্য এক নতুন পৃথিবীর সন্ধান পেয়েছি, যে পৃথিবীতে ভয় নেই, দ্বিধা নেই, আছে শুধু নির্ভরতা আর নির্মল ভালোবাসা। অনন্যার হাত ধরে আমি হয়তো আবার নতুন করে ভালোবাসতে শিখব, নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখব। বারান্দার রেলিংয়ে একটা ছোট্ট নীল পাখি এসে বসল। কিচিরমিচির করে কি যেন বলল, তারপর ফুরুট করে উড়ে গেল দূরের আকাশে। আমার মনে হলো জীবনটাও ঠিক এই পাখিটার মতোই, এক জায়গায় থেমে থাকার জন্য নয়, নিরন্তর উড়ে চলার জন্যই এ সৃষ্টি।
ঢাকার খবর এখন আর আগের মতো নিয়মিত রাখি না, তবে সায়ানের সাথে মাঝে মাঝে কথা হয়। ওর কাছ থেকেই শুনেছিলাম বৃষ্টি আর রাহাত ভালো আছে, ওদের সংসারে নতুন অতিথি এসেছে। শুনে ভালো লেগেছিল। মন থেকে ওদের জন্য শুভকামনা জানিয়েছিলাম। সূর্যটা পশ্চিমের পাহাড়ে ঢলে পড়েছে। আকাশ জুড়ে আবিরের রং। চাটা শেষ করে আমি উঠে দাঁড়ালাম। অনন্যা হয়তো এতক্ষণে অফিস থেকে ফিরে আমার জন্য অপেক্ষা করছে। ওর কাছে যেতে হবে। জীবনের এই নতুন অধ্যায়ে দাঁড়িয়ে আমার আর কোনো আক্ষেপ নেই, কোনো অভিযোগ নেই। যা পেয়েছি, যা হারিয়েছি, সব কিছুই আমার জীবনের অংশ। মেঘ কেটে গিয়ে হৃদয়ের আকাশে এখন শুধুই প্রসন্ন আলো, যে আলোয় আমি প্রতিদিন নতুন করে বাঁচি, নতুন করে স্বপ্ন দেখি।